হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম। একজন আনসারী সাহাবী আসিয়া তাহাকে সালাম করিলেন, তারপর পিছনে যাইতে লাগিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে আনসারী ভাই, আমার ভাই সা'দ ইবনে ওবাদা কেমন আছেন? তিনি আর্জ করিলেন, ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সহিত বসা সাহাবায়ে কেরামকে এরশাদ করিলেন, তোমাদের মধ্য হইতে কে তাহাকে দেখিতে যাইবে? ইহা বলিয়া তিনি দাঁড়াইয়া গেলেন। আমরাও তাহার সহিত দাঁড়াইয়া গেলাম। আমরা 10 জনের অধিক লোক ছিলাম। আমাদের নিকট না জুতা ছিল, না মোজা, না টুপি, না কামিজ। আমরা এই পাথরময় জমিনের ওপর চলিয়া হযরত সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বসিলাম। তখন তাহার কওমের যে সমস্ত লোক তাহার নিকট ছিল তাহারা পিছনে সরিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার সঙ্গী সাহাবায়ে কেরাম হযরত সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পৌঁছিয়া গেলেন। সুবহানাল্লাহ।